আপনাদের জানাবো নাম্বার পাঁচ যদি আপনার ড্রাইভার অথবা আপনার কন্ডাক্টর রূপে চলে আসে আপনার ডেট অফ বার্থ থেকে, তাহলে পরে আপনার কি গুণ হতে পারে, অথবা যদি আপনার পরিবারের কারো হয়ে থাকে, আপনার বন্ধু বান্ধবের কারো হয়ে থাকে, তাহলে পরে তার কি গুণ হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, একজন নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আশা করছি প্রত্যেক কটি ভিডিও আপনারা মন দিয়ে দেখছেন, শিখতে পাচ্ছেন কেন আপনার বন্ধু, আপনার ফ্যামিলি অথবা আপনার সন্তানরা এই ধরনের আপনাদের সঙ্গে ব্যবহার করে, সে এই প্রকৃতির কেন। আশা করছি নতুন একটা কিছু শিখতে পারছেন, মজা লাগছে। আমারও শেখাতে আপনাদের মজা লাগছে অথবা বলতে আপনাদের মজা লাগছে, কারণ হয়তো আপনারা অনেক জায়গায় গিয়ে ঠকেছেন এবং এখানে একটা নতুন কিছু দুনিয়া একটা দেখতে পাচ্ছেন, নতুন একটা জিনিস দেখতে পাচ্ছেন। আশা করছি মজা লাগছে। তো আজকে জানা যাবে নাম্বার পাঁচের যে ব্যক্তি তার গুণ কি হতে চলেছে। প্রথমেই দেখে নিন, খুব এরা ভারসাম্যপূর্ণ, মানে আপনাকে প্রথমেই বলেছিলাম আপনারা যদি জানতে চান আগে ভিডিওটা আরেকবার দেখে নেবেন, সেটা হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স অফ নাম্বারসের নাম্বার পার্টটা ওয়ানটা, মানে কোন নাম্বার কোড, কোন নাম্বার কোন প্ল্যানেটকে ডোনেট করছে অথবা কোন প্ল্যানেট কোন নাম্বারের মালিক এবং তার ক্যারেক্টারিস্টিক্স পার্সোনালি কি, মানে গ্রহের বিষয়ে সেখানে কিন্তু বলা রয়েছে। আগে সেটা জেনে নেবেন, তারপরে কিন্তু এই ভিডিওগুলো দেখবেন, তাহলে খুব সহজভাবে আপনারা বুঝতে পারবেন। ভারসাম্যপূর্ণ মানে এই ধরনের ব্যক্তিরা কখনোই হার মানতে চায় না। আমার মধ্যে রয়েছে, আমি নিজেও জানি স্যার, আমি যতই খারাপ থেকে খারাপ অবস্থা আমার মধ্যে গেছে, আমি কিন্তু কখনো হার মানিনি। আমিও কিন্তু বাউন্স ব্যাক, মানে আবার ফিরে এসেছি, লড়েছি, আবার ফিরে এসেছি। এইটা হচ্ছে ভারসাম্যপূর্ণ। চালাক, এরা কিন্তু প্রচন্ড পরিমাণে চালাক হতে পারে, খুব বুদ্ধিমান। আপনারা নর্মাল বুদ্ধিমান হয়তো আগের ভিডিওতে দেখেছেন, এর আগের নাম্বারের কিছু গুণেতে এরা কিন্তু খুব বুদ্ধিমান, মানে বুদ্ধিমানের থেকেও আর একটু বেশি, এরা আরো দু কদম এগিয়ে থাকে লোকের থেকে। দুর্দান্ত বক্তা, খুব ভালো স্পিকিং কোয়ালিটি, দুর্দান্ত স্যার, খুব ভালো কথা বলতে পারে স্যার। আপনি যদি কথাবার্তা শোনেন, আপনি হয়তো এদের সঙ্গে বসে কথা বলতে চাইবেন, কারণ এত সুন্দরভাবে এরা কথা বলতে জানে। একটু অলস, এখানে কিন্তু একটু খারাপ গুণ, একটু কুড়ে টাইপের দেখবেন, চট করে কাজে বেরোতে চায় না, চট করে কোনো কাজ করতে চায় না, তাই জন্য একটু অলস। একটু হৃদয় তরুণ, মানে একটু বাচ্চা বাচ্চা ভাব আপনারা সবসময় এদের মধ্যে দেখতে পাবেন। আমার মধ্যে আছে, আমিও জানি স্যার, বাচ্চা বাচ্চা ভাব মানে এদের বয়সকালে হয়ে গেলেও এরা কিন্তু হাসি ঠাট্টা মজা এগুলো কিন্তু করতে ছাড়ে না। এটা এরা যদি পিতা হয়ে যায়, যখন বাবা হয়ে যাবে, তাদের যখন সন্তান হয়ে যাবে, তখন মনে হবে কিন্তু এরাও এখনো বাচ্চা বুদ্ধি, মানে এখনো পর্যন্ত এদের মধ্যেও বাচ্চা গুণ রয়েছে, সেই জন্য হৃদয় তরুণ। এবারে আসছে এবারে আসছে আত্মদায়িত্বমূলক। নিজের দায়িত্ব কিন্তু নিজে খুব বুঝতে ভালো ভালো জানে স্যার। আপনি বললে হয়তো নাও শুনতে পারে, এই জন্য আত্মদায়িত্বমূলক। যেরকম যদি আপনার কাছে কোনো ব্যক্তি কাজ করে যার ডেট অফ বার্থ পাঁচ, আপনি যদি তাকে একটুখানি বেশি প্রেসার দিয়ে দেন, ধরুন তাকে আপনি বলে ফেললেন যে ছটার মধ্যে আমার এতগুলো কাজ চাই, সে কিন্তু একটাই কথা বলবে, স্যার আমি পারবো না, অথবা সঙ্গে সঙ্গে পকেটের মধ্যে থেকে রিজাইন লেটার আপনাকে দিয়ে বেরিয়ে চলে যাবে স্যার, নিতে পারবে না। এই হচ্ছে পাঁচ নম্বরের একটা বদগুণ। প্রেসার আপনি দিতে পারেন না একে, প্রেসার দেবেন তো সঙ্গে সঙ্গে সে রিজাইন করতে রেডি হয়ে রয়েছে স্যার, কারণ নিজের দায়িত্ব নিজে বুঝে নিতে জানে। সে কিন্তু কাজটা আপনাকে সত্যিই করে দেবে সেই সময়ের মধ্যে, কিন্তু আপনি প্রেসার দেবেন সেটা কেউ নিতে পারবে না, সঙ্গে সঙ্গে না বলে দিয়ে সে কিন্তু বেরিয়ে যাবে। এটাই হচ্ছে এর একটা বদগুণ। রোম্যান্টিক, আমিও জানি স্যার রোম্যান্টিক, এরা অলওয়েজ কিন্তু সত্যিকারের রোম্যান্টিক হয়ে থাকে, সারাক্ষণ একটা রোম্যান্টিক মুডের মধ্যে থাকে।
আপনি মিশলে এদের ধরনের ব্যক্তির সঙ্গে বুঝতে পারবেন এদের মধ্যে সারাক্ষণ একটা রোমান্টিকতার যে একটা গুণ সারাক্ষণ এদের মধ্যে আপনি পেয়ে যাবেন। একটু আবেগপ্রবণ হতে পারে, আবেগপ্রবণ গুণটাও কিন্তু এদের মধ্যে থাকে। বাউন্স ব্যাক সম্পন্ন যে ক্ষমতার অধিকারী, যেমন আপনাকে আগে বললাম বাউন্স ব্যাক, যতই খারাপ থেকে খারাপ আপনার এই সিচুয়েশন হয়ে যাক না কেন, এই ধরনের ব্যক্তি কিন্তু সেখান থেকে আবার ফিরে আসার ক্ষমতা নিজের মধ্যে রাখে। তাই জন্য এ এই ব্যক্তি পাঁচ নম্বরের অধিকারী। মানে এদের মধ্যে এই গুণ কিন্তু জন্ম থেকেই এদের মধ্যে রয়েছে, কখনো হার মানতে শেখেনি, কোনো জীবনে এরা হার মানবে না। যেরকম দেখবেন কোনো ব্যক্তিকে আপনি যাদের যাদের মধ্যে নাম্বার পাঁচ রয়েছে, যাদের ডেট অফ বার্থে নাম্বার ফাইভ রয়েছে, তাদের সেই তার যদি দেখবেন ঘরের মধ্যে কোনো টাকা পয়সা নেই অথবা তার পকেটের মধ্যে কোনো টাকা পয়সা নেই, হয়তো নেশা করার পয়সা পর্যন্ত নেই, সে যদি চা খাওয়ায় সেই টাকা পর্যন্ত তার কাছে নেই। আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন যে তুমি কেমন আছো, তোমার কীরকম চলছে, তোমার এখন ব্যবসা অথবা কাজ বাজ কীরকম চলছে, আপনাকে একটা কথা বলবে স্যার ফ্যান্টাস্টিক, খুব সুন্দর চলছে, খুব ভালো চলছে। কোথায় স্যার? পকেটে চা খাওয়ারও টাকা নেই, কিন্তু তবু আপনাকে বলবে আমি ভালো আছি। এই হচ্ছে এর ক্ষমতা। আশা করছি মজা লাগছে, নতুন কিছু শিখতে পারছেন, নতুন কিছু জানতে পারছেন, খুব ভালো লাগছে জানতে। আগামী ভিডিওতে আপনাদেরকে বলবো নাম্বার ছয়ের যে ব্যক্তিরা, তাদের যদি ড্রাইভার অথবা কন্ডাক্টর নাম্বার ছয় চলে আসে, সেই ধরনের ব্যক্তিরা কী ধরনের ব্যবহার করতে পারে অথবা কী ধরনের গুণের তারা অধিকারী হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনার এই আমাদের YouTube চ্যানেলটা Anko Kottha Bole এটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেক কটি ভিডিও আপনাদের কাছে সবথেকে আগে আমরা পৌঁছে দিতে পারি। আজকের মতন এটুকুই, পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।